নমস্কার, আমার নাম কার্তিক। আমার গানটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। টগবগ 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 ঘোড়া ছুটিয়ে, ঝিলমিল এই ঝিলমিল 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 শান উড়িয়ে। টগবগ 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 ঘোড়া ছুটিয়ে, এই ঝিলমিল এই ঝিলমিল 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 শান উড়িয়ে। একটা বাচ্চা কখনো যাচ্ছে নিয়ে ঢালো তলোয়ার, একটা বাচ্চা কখনো যাচ্ছে নিয়ে ঢালো তলোয়ার। দৈত্য দানব যেখানে আছে সবাই হুঁশিয়ার। একটা বাচ্চা কখনো যাচ্ছে নিয়ে ঢালো তলোয়ার, দৈত্য দানব যেখানে আছে সবাই হুঁশিয়ার। টকবক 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 ঘোড়া ছুটিয়ে, এই ঝিলমিল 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 নিশান উড়িয়ে। দীপান্তরের মাঠ পেরিয়ে চলছে যেখানে, এই রূপবতী রাজকন্যা আছে সেখানে। এই দীপান্তরের মাঠ পেরিয়ে চলছে যেখানে, এই রূপবতী রাজকন্যা আছে সেখানে। টকবক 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 ঘোড়া ছুটিয়ে, এই ঝিলমিল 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 শান উড়িয়ে।